নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি ব্রেকফাস্ট রেসিপি। মাত্র পাঁচ মিনিটে খুব সহজ পদ্ধতিতে অল্প উপকরণে বানিয়ে নিতে পারবে সুস্বাদু ব্রেকফাস্ট রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের সকলেরই ভালো লাগবে। তো প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি আর দেব এক কাপ টক দই। এবারে সামান্য একটু জল দিয়ে সুজি আর টক দইকে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে আমি পাত্রটায় ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ ময়দা। আমি প্রথমেই সম্পূর্ণ ময়দাটা দেব না, আমি অল্প অল্প ময়দা দেব আর ব্যাটারের সঙ্গে গুলে নেব, যাতে একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়। খুব গাঢ়ও হবে না আর খুব পাতলা হবে না, একটু মোটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো প্রথমে কিছুটা পরিমাণ ময়দা দেওয়ার পর মিশিয়ে নিয়ে আমি বাকি ময়দা দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো একটু নুন আর দেব ওয়ান টেবিল স্পুন চিনি। নুন আর চিনিকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা। তো বন্ধুরা দেখো, ঠিক এরকম ব্যাটার তৈরি করবে, খুব পাতলাও না আর খুব ঘনও না। ব্যাটারটা ঠিকঠাক তৈরি করলে ব্রেকফাস্টটা খুবই সুস্বাদু আর খুব সুন্দর তৈরি হবে। তো সামান্য একটু খাবার সোডা দিয়ে ভালো করে আবার আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুবই হেলদি হবে আর খেতে ভীষণ ভালো হবে। তো বন্ধুরা, তোমরা এভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারো, বাচ্চারা কিন্তু খুব ভালো পছন্দ করবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমার তৈরি হয়ে গেল একটা পারফেক্ট ব্যাটার। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রিফাইন অয়েল। রিফাইন অয়েলটাকেও বেশ ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে আঁচটাকে লোতে রেখে আমি একটা ছোট গোল হাতার সাহায্যে ব্যাটার দিয়ে গোল শেপ করে নেব। গোল গোল শেপ করে আমি রেসিপিটা তৈরি করছি। এবারে আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। ফিরে আসবো দু মিনিট পর। তো বন্ধুরা, দু মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। তো এই রকম জালি জালি হলে বুঝে নিতে হবে রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
তোমাদের আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দেব সামান্য একটু রিফাইন অয়েল। তেলটা একটু গরম করে নিয়ে আমি ছোট এক গোল হাতার সাহায্যে ব্যাটার দিয়ে দিচ্ছি, গোল করে শেপ দেব। তো বন্ধুরা দেখো, ব্যাটারটা যদি একটু গাঢ় না হয় তাহলে কিন্তু এরকম গোল শেপ হবে না, তাহলে কিন্তু ব্যাটারটা ছড়িয়ে যাবে। একটু গাঢ় করে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, এরকম জালি জালি করে তৈরি করে নিতে হবে। আমি একটু উল্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তবে উল্টানোর প্রয়োজন নেই। উল্টে না দিয়েও কিন্তু সম্পূর্ণভাবে রেসিপিটা তৈরি হয়ে যায়। তো নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো কতটা লোভনীয় তৈরি হয়ে গেছে আজকের রেসিপি। তোমরা বাড়িতে এভাবে ট্রাই করবে, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর ভীষণই সফট হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে।